বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সিরাজ টেক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে কিভাবে আপনি অর্ডার করবেন আমাদের ওয়েবসাইটে নিজে নিজে সেটা দেখাবো এবং ভিডিওর লাস্টে দেখাবো আপনাদের ব্যাগগুলো ব্যবহারের নিয়ম কী, কীভাবে ব্যবহার করতে হয় এবং সচরাচর যে ব্যাগগুলো রয়েছে এই ব্যাগের ভিতর কোনগুলো ব্যাগ উন্নত মানের আর কোনগুলো আপনার কী সুবিধা, এ নিয়ে আলোচনা করব ভিডিওর লাস্টের দিকে। তো ফার্স্টে আসি, যদি আপনি এই ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন তো ভিডিওর নিচে কিন্তু আমরা লিঙ্ক দিয়ে দেই, যেমন এই ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো থাকে। এখান থেকে আপনার হচ্ছে আমাদের যে কোয়ালিটিগুলো পাওয়া যায়, যেমন গ্রে কালারের 600 GSM, যেটা 4.5 mm থিকনেস, যেটা এখনও পর্যন্ত আজকে যে ডেটে আমি বানাচ্ছি 2/9/22, এই ডেট পর্যন্ত বাজারে এখনও পর্যন্ত কেউ নিয়ে আসে নাই, আমরা এই সর্বোচ্চ মানের 600 GSM দিচ্ছি। এরপরে রয়েছে অফ হোয়াইট 500 GSM, এরপরে গ্রে কালার 500 GSM, এরপরে ব্ল্যাক, এরপরে মেরুন, গ্রিন, এই তিনটা পাবেন 250 GSM এ। তো এগুলো লিঙ্ক দেওয়া থাকে। আর GSM কাকে বলে এটা কিন্তু দেওয়া আছে এখানে, সুন্দর করে পড়ে নেবেন জিনিসটা। এরপরে আমি যদি এখানেও না পান, এরপরে দেখবেন যে নদী ভাঙ্গন রোধে কিন্তু বিভিন্ন ব্যাগের সাইজ রয়েছে, যেগুলো আপনার নদী পুকুরের পাশে যদি পার ভেঙে যায় সেক্ষেত্রে ইউজ করতে পারবেন, এখানে দেওয়া রয়েছে লিঙ্ক। আর এখানে জিও টেক্সটাইল শিট নিলে সেটারও লিঙ্ক দেওয়া রয়েছে। আর এরপরে যদি ওখানে না পান, পিন পোস্টেও কিন্তু দেওয়া থাকে এটা ইউটিউবে। এরপরে আসি দ্বিতীয়ত লিঙ্ক আরও কোথায় পাবেন, সেটা হচ্ছে ফেসবুকে। ফেসবুকের ভিডিওর উপরের দিকে কিন্তু থাকে, সি মোড়ে ক্লিক করলে দেখবেন এখানে আপনার হচ্ছে এই যে গ্রে কালারের 600 GSM, off white, grey colour 500 GSM, black, maroon green এগুলো দেওয়া রয়েছে এবং আপনার ব্যাগের লিঙ্কগুলো দেওয়া রয়েছে। তো আমি বলবো এইসবের প্রয়োজন নেই, আপনারা সরাসরি গুগলে আসবেন। গুগলে এসে যদি লেখেন Siraj Tech, SIRAJTECH, Siraj Tech লিখে সার্চ করলেই আমাদের শুরুতে ওয়েবসাইট চলে আসে। এই ওয়েবসাইটে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা এইরকম ইন্টারফেস পাবেন। তো এই ইন্টারফেসে দেখবেন যে প্রোডাক্ট ক্যাটাগরিজ, এই প্রোডাক্ট ক্যাটাগরিজে দুই ধরনের geo bag রয়েছে। একটা সিভিল কনস্ট্রাকশনের প্রোডাক্টের ভিতর পাবেন নদী সমুদ্রের সাইডে যে geo bag, tube, geo sheet দেওয়া হয় এগুলো। আর এটাতে পাবেন geo gardening grow bag, অর্থাৎ ছাদ বাগানের জন্য যেগুলো ব্যবহার করে এগুলো। তো আমরা ফার্স্টে এটা দেখব সিভিল কনস্ট্রাকশন প্রোডাক্ট। এখানে ক্লিক করলে দেখবেন এই যে আপনি ব্যাগ পাবেন, আমাদের সুতা যেটা সেলাই করা হয় নদী ভাঙ্গনে যেটা ব্যাগ সেলাইয়ের জন্য, এরপর ব্যাগ ক্লোজার মেশিনটা পাবেন, এগুলো পাবেন। আর ব্যাগ নিতে হলে সেকেন্ড পেজে যদি আসেন তাহলে আপনার ব্যাগের সাইজ অনুযায়ী কিন্তু আপনি ইয়েও পেয়ে যাচ্ছেন, মূল্য প্রাইসটাও এখানে দেওয়া রয়েছে। আর এই ব্যাগগুলোতে আপনার এক ধরনের প্রায় ডিসকাউন্ট দেওয়া রয়েছে, সেটাও আপনি দেখতে পাবেন। যেমন আবার 600 বাই 450 যদি ব্যাগটা নেয়, এখানে যদি ক্লিক করেন আপনি তাহলে কিন্তু এই ব্যাগের ভিতর আপনি চলে যাবেন।
যাওয়ার পরে এই ব্যাগের বিভিন্ন জিএসএম অনুযায়ী আপনার ব্যাগের দামগুলো বিস্তারিত দেওয়া রয়েছে, যেটা এখান থেকে দেখে নিতে পারবেন। তো পেজটি লোড নিচ্ছে, আপনাদের এরকম লোড নেবে। তবে এগুলো পিসিতে <clears throat> order করা অনেক ইজি, মোবাইলে একটু সমস্যা হয়। তো আমরা খুব দ্রুত অ্যাপ নিয়ে আসবো, অ্যাপে আপনাদের অনেক সুবিধা হবে। তো এখানে দেখবেন আপনার যদি চুজ করেন যে আপনার কত জিএসএম এর প্রয়োজন, 200 জিএসএম এর প্রয়োজন হলে এটা কিন্তু 600 বা 450 ব্যাগ ঠিকই থাকবে, শুধু জিএসএম অনুযায়ী দামের কম বাড়া, যেমন 55 টাকা দাম। আর নিচে ডিসকাউন্ট থাকে, যেমন আপনি 50 থেকে 99 পিস নিলে 2 টাকা, এইভাবে 7 টাকা 10 টাকা যত। এরপরে আরও বিভিন্ন ব্যাগ রয়েছে, অনেকটাতে 30 টাকা পর্যন্ত দেওয়া রয়েছে। তো যাই হোক, এটা আমি মোটামুটি আপনাদের দেখালাম। এরপরে মূল যে কাহিনী সেটা হচ্ছে আমরা ইয়েতে আসবো, geo garden grow bag. Geo garden grow bag যেটা সাইটে দেখালাম, ওটাতে ক্লিক করলে কিন্তু আপনার এইরকম ইন্টারফেস চলে আসবে। তো আমি মোটামুটি মনে হয় ক্লিয়ার করতে পারছি। ফার্স্টে দেখবেন সিভিল কনস্ট্রাকশন প্রোডাক্ট, তার সাইটে রয়েছে geo gardening grow bag. Geo gardening grow ব্যাগে আসলে এরকম ইন্টারফেস পাবেন। তো এখানে কিন্তু আপনার প্রোডাক্ট কীভাবে অর্ডার করতে হবে এবং টার্মস অ্যান্ড কন্ডিশন জানতে এই জায়গাতে ক্লিক করতে পারেন। তো আমি এখানে একটা ক্লিক করে দেখাচ্ছি আপনাকে এখানে কি কি পাবেন আপনি। তো এখানে ক্লিক করলে টার্মস অ্যান্ড কন্ডিশন পেজে নিয়ে দেবে। দেখেন অর্ডার পদ্ধতি দেওয়া রয়েছে, এখানে ডেলিভারি পদ্ধতিটা লিখে দেওয়া রয়েছে, পণ্য পরিবর্তন ও ফেরত দেওয়ার পদ্ধতিগুলো দেওয়া রয়েছে। তারপরে কিন্তু এখানে আবার লিঙ্কগুলো দেওয়া রয়েছে, এমনকি আমি যে ভিডিওটি করতেছি এই ভিডিওটা এখানে অ্যাড করা থাকবে। তো এরপরে আপনার হচ্ছে এখান থেকে আমি বাইরে হয়ে আসলাম। আমি চাচ্ছি যে প্রোডাক্ট অর্ডার দিব কিভাবে, এটা আমি এখন দেখাবো। ভিডিওটা একটু লং করতেছি কারণ কি অনেকেই বোঝে না, যার কারণে আমি বিস্তারিত এখানে দেখাবো। তো যদি কেউ মনে করে আমি গ্রে কালার 500 জিএসএম এর ব্যাগ নিব, তাহলে গ্রে কালার 500 জিএসএম এ ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরপরই নতুন একটা ট্যাব খুলে যাবে, ওপেন হবে। তো এই ট্যাব খোলার পরে পূর্ণাঙ্গ যখন লোড নেওয়া শেষ হবে পেজটির, তারপর আপনি প্রোডাক্ট ডিটেল দেখতে পাবেন। তো এখানে দেখেন লেখা রয়েছে geo gardening grow bag price in Bangladesh, বাগানের জন্য geo bag গ্রে 500 জিএসএম। এখানে 75 থেকে 1150, এটা হচ্ছে সর্বনিম্ন 75 টাকার পাবেন আর সর্বোচ্চ 1150, সেটা বোঝানো হয়েছে। এরপর লেখা রয়েছে দাম ও সাইজ জানতে নিচের চুজ অ্যান অপশন থেকে গ্যালন সিলেক্ট করুন। তো এখন আসেন আপনি কত গ্যালনের নিতে চাচ্ছেন, বা আপনি জানেন না আপনার কোন গাছের জন্য কত গ্যালন প্রয়োজন, তো আপনি আন্দাজে একটা সিলেক্ট করেন না, 1 গ্যালন সিলেক্ট করেন, একটু কষ্ট করেন, 1 গ্যালন সিলেক্ট করেন। তো আপনি প্রতিটা গ্যালন সিলেক্ট করলে এখানে দেখাবে নিচে এটার সাইজ কত, কত জিএসএম, থিকনেস কত, আর এটা কি গাছের জন্য উপযোগী সেটাও দেখাবে এবং দাম দেখাবে আপনাকে। আর নিচে যদি আসেন দেখবেন এখানে কোয়ান্টিটির সাথে প্রাইস, আপনার কত পরিমাণের উপর কত পার্সেন্ট ডিসকাউন্ট সেটা দেখাবে। এখানে কিন্তু যে ডিসকাউন্টটা থাকে এটা প্রতিনিয়ত পরিবর্তন হয়, কোনো সময় 20% পর্যন্ত দেওয়া হয়।
সব সময় এক থাকে না, এটা মানতে হবে। এরপরে আমি যদি আরও ডিটেল জানতে চান যে জিএসএম কি আপনার, তারপর এই ব্যাগ ব্যবহার করার উপকারিতা কি, সব কিছু ডিটেল কিন্তু বিস্তারিত দেওয়া থাকে নিচের দিকে, যদি একটু পলক দেখেন তাহলে বুঝতে পারবেন। আরও ব্যাগের কোয়ালিটি দেখতে ভিডিওগুলো দেখতে পারেন, সব কিছু নিচে আমরা দিয়ে দিয়েছি। এমনকি আপনার নদী ভাঙ্গন কাজে কিভাবে ব্যবহার করা হয় ব্যাগগুলো, সেই ভিডিওগুলো পাবেন প্রত্যেকটা প্রোডাক্টের নিচেই। তো আমি এখন আসি এখানে দেখাই, আপনার মনে করেন যে 1 গ্যালন দেখলেন আপনার ফুল গাছের, কিন্তু আপনার ফুল গাছ লাগবে না, তাহলে আপনি 2-3 গ্যালন বা 5 গ্যালন সিলেক্ট করেন, যদি আপনি না জানেন কোন গ্যালন কোন গাছের জন্য। তো আমি দেখতেছি 4 গ্যালন এখানে মরিচ, ক্যাপসিকাম, টমেটো, বেগুন গাছের জন্য উপযোগী, আপনি নিতে পারেন। তো আমি ডাইরেক্ট 15 গ্যালনে যাচ্ছি। 15 গ্যালনে মোটামুটি আম গাছও কিন্তু লাগানো যায়। তো আমি ভাবলাম যে আপনি 15 গ্যালন অর্ডার করবেন। তো প্রতিটা ব্যাগ সিলেক্ট করার সময় সেই ব্যাগের সাইজ কেমন এই সাইডে কিন্তু দেখবেন, এই সাইডে উঠে আসবে। দেখেন 15 গ্যালনে এটা আসতেছে, কিন্তু আমি যদি 20 গ্যালন সিলেক্ট করি, দেখেন এখানে পিকচার চেঞ্জ হয়ে যাবে। একটু লক্ষ্য করবেন, 20 গ্যালন লোড হওয়ার সাথে দেখেন অন্য পিকচার আসছে, অর্থাৎ যেই গ্যালন সিলেক্ট করবেন ওই গ্যালনের ব্যাগটাও আপনি এখানে দেখতে পাবেন। এইভাবে আমরা 600 জিএসএম এখনও এগুলো করতে পারি না, আস্তে আস্তে আপডেট করতেছি। 600 জিএসএম এ কিন্তু গ্যালন সিলেক্ট করলে এই মুহূর্তে ব্যাগগুলো আসবে না, বিভিন্নটা কিছুদিন পরে এগুলো আসবে। তো আমি ভাবলাম 20 গ্যালনে নেব, 20 গ্যালনের আমি 2 পিস নিব 500 জিএসএম এর। তাহলে অ্যাড টু কাট করে দেন। অ্যাড টু কাট করা মাত্র দেখবেন এই কর্নারে এটা অ্যাড হয়ে যাবে, এই কর্নারে অ্যাড হবে এটা। মোবাইলেও যদি করেন, মোবাইলেও সেম পদ্ধতি, মোবাইলে একটু ছোটো স্ক্রিনে আসে। তো মোবাইলে স্ক্রিনটা কেমন হবে আমি যদি একটু আপনাদের আন্দাজ দিতে চাই, তো সেটা হচ্ছে এইরকম হয়ে যাবে। তখন আপনাকে জিনিসগুলো এইভাবে সিলেক্ট করতে হবে। তারপর আপনি ভাবেন যে আপনি 30 গ্যালন নেবেন, 2 পিস। 30 গ্যালন কী কাজের জন্য লেখাও চলে আসবে এখানে, দেখবেন মালটা, কমলা, আনার গাছ এগুলোর জন্য। তো এটার জন্য ধরেন আপনি 2-3 পিস বা 5 পিস নেবেন। আমি 5 পিস সিলেক্ট করলাম, তো 5 আর 2 7 পিস সিলেক্ট করলাম। তো এইভাবে মোবাইলেও করতে হয়। আমি আবার ফুল স্ক্রিন করে দিচ্ছি। তো এখানে দেখবেন যে 7 পিস টোটাল চলে আসবে। তারপর ভাবতেছেন যে আমি 500 জিএসএম কিছু নিলাম, এখন আমি নিব হচ্ছে 600 জিএসএম এর। তাহলে আপনি আগের পেজে আবার চলে আসেন। চলে আসার পরে 600 জিএসএম গ্রে কালার এটা সিলেক্ট করেন। আর আগের যে এই ট্যাব ছিল এটার প্রয়োজন নেই, এটা কেটে দিতে পারেন আপনি। আপনি যেটা সিলেক্ট করছেন এগুলো থেকেই যাবে, যেটা 7 পিস আপনি সিলেক্ট করছেন এটা থাকবে অ্যাড টু কার্ডে। এরপরে আপনি নতুন করে যে ইয়েটা সিলেক্ট করলেন, দেখেন এখানে কিন্তু 7 পিস উঠবে, আপনি দেখতে পাবেন আবার একটু পরে, এই যে 7 পিস। এখন আপনি চাচ্ছেন 600 জিএসএম এর, দেখেন হাই কোয়ালিটি 600 জিএসএম, এটার কিছু নিতে চাচ্ছেন। তো এটারও আসেন আপনি 20 গ্যালন বা 45 গ্যালন বা 43, আমি 43 গ্যালনে সিলেক্ট করলাম 600 জিএসএম। আমি ভাবলাম যে আমি এটা নিব 3 পিস, টোটাল 10 পিস নিব।
তো অ্যাড টু কার্টে ক্লিক করে দিলেন। আপনার এইভাবে যেটা নিতে মন চাইবে আপনি নিতে পারবেন। এমনকি আপনি এইভাবে একত্র যেগুলো রয়েছে এগুলো বাদেও কিন্তু নিচে ভিন্ন ভিন্নভাবে দেওয়া রয়েছে, আলাদা আলাদাভাবে প্রতিটা প্রোডাক্ট দেওয়া রয়েছে, আপনারা এখান থেকেও নিতে পারেন। তো এখান থেকে নিতে গেলে অনেক ঝামেলা, যখন অনেকগুলো প্রোডাক্ট নেবেন তখন এগুলো থেকে নেওয়াটাই ভালো, কারণ একটার ভিতর যেমন 600 জিএসএম যত সাইজ রয়েছে সবগুলো একটার ভিতরেই পাচ্ছেন, আবার 500 জিএসএম যত সাইজ সবগুলো একটার ভিতরেই পাচ্ছেন, এটা একটা সুবিধা। তো এখন আসেন, আমি 10 পিস টোটাল সিলেক্ট করছি। এখন এর উপরে সরাসরি যদি আমি ক্লিক করি এই আপনার <clears throat> কার্ডের উপরে, তো কার্ডের উপর সিলেক্ট করলে আলাদাভাবে একটা ইন্টারফেস আপনাকে নিয়ে যাবে। তো এখানে আপনি কি কি দেখতে পাবেন সেটা নিয়ে এখন আলোচনা করব। তো এখানে দেখেন আপনি কত গ্যালনের কত জিএসএম এর কত পিস নিয়েছেন, দাম কত দেখাচ্ছে, এটার দাম দেখাচ্ছে, এটার দাম দেখাচ্ছে। এখন এই পাশে আপনার কিন্তু ডিফল্টভাবে জয়পুরহাট লেখা থাকে, যেহেতু জয়পুরহাটের এটা পার্মানেন্ট অ্যাড্রেস দেওয়া রয়েছে যার কারণে, তবে আমরা এগুলো ঢাকা থেকে সেল করে থাকি। তো জয়পুরহাটের হিসাবে হোম ডেলিভারি চার্জটা ধরে নিয়েছে। আপনি চাইলে লোকাল সুন্দরবন কুরিয়ারও নিতে পারবেন, পিক আপ ফ্রম অফিস, আমাদের অফিস থেকেও কিন্তু ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে পিক আপ ফ্রম অফিস দিয়ে আপনাকে সাবমিট করতে হবে। তো আমি এখন আসি যে আপনার বিভিন্ন জেলা ভেদে কেমন চার্জ, এটা দেখতে হলে প্রসেস টু চেক আউটে ক্লিক করে দিবেন। এটা মোবাইলের ক্ষেত্রে এইভাবে আসবে, কিন্তু মোবাইলের ক্ষেত্রে একটা লাইন হয়ে যাচ্ছে, আমরা পিসিতে দুইটা লাইন দেখতে পাচ্ছি। তো আমি এটাতে যখন আসতেছি মোবাইলে কিন্তু এক লাইন আসবে, এই এক লাইনের এই এটা নিচের লাইন চলে আসবে এটা। তো ফার্স্টেই এগুলো ফুল নেম, ফোন নাম্বার, জেলা সিলেক্ট করতে হবে। সে ধরেন এখানে কুরিয়ার চার্জ কিন্তু আসছে জেলা ভেদে 270 টাকা। ঢাকার বাইরে সব জেলাতেই কুরিয়ার চার্জ সেম, শুধু ঢাকাতেই ভিন্ন। তো আমি যদি ঢাকা লিখি এখানে দেখেন কুরিয়ার চার্জটা আমার কমে যাবে। এখানে আমার কুরিয়ার চার্জ চলে আসছে 190 টাকা। তো এখানে কিন্তু আপনার হচ্ছে ফুল নেম, ফোন নাম্বার, জেলা এবং অ্যাড্রেসটা দিতে হয়। এই দুটাতে কোনো ক্লিক করতে হবে না, এই দুটাতে অনেকে ক্লিক করে প্রবলেমে পড়ে যায়। আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে সেটা আপনি অর্ডার নোটে লিখতে পারেন, এটা অপশনাল। এই দুটাতে ক্লিক করলে হয় কি, ক্রিয়েট এ অ্যাকাউন্ট, তখন ইউজার নেম পাসওয়ার্ড চাইবে, অর্থাৎ যারা আমাদের এখানে মেম্বার রয়েছে, অর্থাৎ যারা আমাদের এখানে অ্যাকাউন্ট করা রয়েছে, অর্থাৎ লগ ইন রেজিস্টারে অ্যাকাউন্ট করা রয়েছে, তাদের জন্য এটা ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিলে তারা অল টাইম এটা দেখতে পাবে যে প্রোডাক্টটা কি পজিশনে রয়েছে। তো এটা আপনার প্রয়োজন নাই। শিপিং হচ্ছে ডিফারেন্ট অ্যাড্রেস, এটারও দেওয়ার প্রয়োজন না, আমরা বিলিং অ্যাড্রেসটাকে শিপিং অ্যাড্রেস ধরে নিই। তো এরপরে নিচে এখানে কি কাজ দেখাই, এখানে আপনার দেখাচ্ছে তিনটা ডেলিভারি ওয়ে। একটা হচ্ছে হোম ডেলিভারি, যেটা আমরা অনলাইন কুরিয়ারে দিয়ে থাকি। এটা আপনার আপনার প্রতিটা জেলা এবং থানা যেগুলো উপজেলা রয়েছে, উপজেলার আশেপাশে এবং উপজেলাতে পর্যন্ত হোম ডেলিভারি হয়ে থাকে। আর বেশি দূরে হয়ে গেলে তখন এটা উপজেলা থেকে আপনার নিয়ে নিতে হয়। আর দ্বিতীয় যে অপশন, এটা হচ্ছে সিলেক্ট করার সাথে সাথে আরেকটা জিনিস আপনাদের দেখায় নেই, হোম ডেলিভারিতে আপনি ডাইরেক্ট কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। ক্যাশ অন ডেলিভারি অপশন থাকবে হোম ডেলিভারিতে। এবং পিক আপ ফ্রম অফিস, এটাও আপনি যখন প্রোডাক্ট নেবেন তখন ক্যাশ অন ডেলিভারি অপশন থাকবে। <coughs> বাট আরেকটা অপশন যেটা রয়েছে লোকাল কুরিয়ার সুন্দরবন, এই কুরিয়ারটা হবে কি, এই কুরিয়ারে আপনার ক্যাশ অন ডেলিভারি থাকে না, এটা হয় আপনাকে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করতে হচ্ছে, বিকাশে করতে হবে, রকেট, নগদ, উপায় এগুলোতে আপনার করে দিতে হবে। এছাড়া অন্য কোনো এখানে উপায় নাই, এটা আপনার বুঝতে হবে। তো এরপরে আমরা যদি আসি, আপনার এখানে যদি মনে করেন সুন্দরবনে নেবেন, সুন্দরবনে অনেকে মনে করে যে কুরিয়ার চার্জ অনেক কম, কিন্তু আসলে কম না, বর্তমানে তেলের দাম বাড়ার কারণে এটা তো কুরিয়ার চার্জ প্রচুর বেশি। কিছুদিন আগে দেখলাম এক ভদ্রলোকের চার্জ আসছিল আমাদের হোম ডেলিভারি কুরিয়ারে নিলে 90 টাকা ঢাকার ভিতরে, তো উনি সুন্দরবনে নিয়েছে। তো সুন্দরবন কর্তৃক নির্ধারিত যে ফিটা ছিল ওটা আমি দেখলাম 120 টাকা লেগছে তার। তো সে লাভ করতে গিয়ে উল্টা দিকে হচ্ছে তার 30 টাকা লস। তো যাই হোক, আমাদের এই প্রোডাক্টগুলো ওয়েট অনুযায়ী মূল্য নির্ধারণ করা হয় হোম ডেলিভারিতে। এটার যত ওয়েট আসবে সেই অনুযায়ী ডেলিভারি চার্জ আসবে। আর ডেলিভারি চার্জ বেশি আসার কারণে আমরা কিন্তু একটা <clears throat> ডিসকাউন্ট দিয়েছি, কারণ কি আমাদের এই ফেব্রিকগুলো অনেক মোটা আর ভারী হয়ে থাকে, যার কারণে ডেলিভারি চার্জটাও বেশি আসে। আর একটা আছে পিক আপ ফ্রম অফিস, এটা সিলেক্ট করলে আমাদের অফিস থেকে নিয়ে যেতে পারবেন। আপনার প্রোডাক্ট রেডি হয়ে গেলে আপনাকে ফোন দেওয়া হবে, আপনি কিন্তু তখন প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। এরপরে আসি, আপনি এখন ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইলে ক্যাশ অন ডেলিভারি অথবা রকেট, নগদ এগুলোতে পেমেন্ট করতে পারেন। এরপরে লাস্ট যেটা হবে, আপনাকে টার্মস অ্যান্ড কন্ডিশনে সিলেক্ট করে প্লেস অর্ডারে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আমরা অর্ডার পেয়ে যাব। আপনাকে টার্মস অ্যান্ড কন্ডিশন অবশ্যই একটু পড়ে নেবেন। এখানে যদি ক্লিক করেন টার্মস অ্যান্ড কন্ডিশনে, তাহলে দেখবেন বাংলাতে লেখা রয়েছে ডেলিভারি পদ্ধতি, আপনার অর্ডার পদ্ধতি, ডেলিভারি পদ্ধতি, পণ্য পরিবর্তন, ফেরত, এই জিনিসগুলো বাংলাতে সুন্দরভাবে দেওয়া রয়েছে। আপনি চাইলে এটা পড়তে পারেন। এরপরে সাবমিট অর্ডারে ক্লিক করতে পারেন। তো আমি সাবমিট অর্ডার ক্লিক দেখাবো একটা, ধরে নেন আমি একটা নাম লিখলাম, এরপরে আপনি ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আমি কিন্তু একটা এমনিতে একটা সংখ্যা দিয়ে দিচ্ছি, আপনার পূর্ণ ফোন নাম্বার দিয়ে দিবেন। এরপরে আপনার অ্যাড্রেস দেওয়ার পরে যেটা আমি বললাম, আপনি যদি হোম ডেলিভারি নিতে চান হোম ডেলিভারিতে ক্লিক করা থাকবে, এরপরে ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করা থাকবে, এরপরে আমি এখানে ক্লিক করা থাকবে, এরপর প্লেস অর্ডার। দেখেন কি লেখাটা উঠে, এটা আমি দেখাবো আপনাদের, যার কারণে আমি টোটাল অর্ডারটি প্লেস করে দেখাচ্ছি।
তো দেখেন আপনার এইরকম একটা লেখা উঠবে, thank you for your order has been received. আমরা এটা হচ্ছে অর্ডারটি রিসিভ করে ফেলছি। আপনার অর্ডার নাম্বার দেওয়া থাকবে, কত তারিখ অর্ডার দিয়েছেন, টোটাল অ্যামাউন্ট, ক্যাশ অন ডেলিভারিতে আপনার পেমেন্ট মেথডটা। চাইলে আপনি এটা প্রিন্ট করতে পারেন, যদি আপনার অ্যাকাউন্ট করা থাকে এখানে তাহলে প্রিন্ট করতে পারবেন, তাছাড়া পারবেন না। এইভাবে দেখানো মানে আপনার অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে। এখন অনেকের ফোনে SMS যায়, অনেকের ফোনে SMS যায় না, এটা নেটওয়ার্কের প্রবলেমের কারণে নাও যাইতে পারে। এখন আসি লাস্টে যে কথাগুলো বলবো, এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে। আমরা নিজস্বভাবে প্রোডাক্টগুলো তৈরি করি এবং আমরা হোলসেলার, আমরা পাইকারিতেও দিচ্ছি এবং খুচরাতেও দিচ্ছি বিভিন্ন জায়গায়। তো আমাদের প্রোডাক্ট প্রাইসগুলো একটু কম হয়ে থাকে। অনেকে মনে করে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি খারাপ, আবার অনেকে আমাদের থেকে নিয়ে প্রোডাক্ট বিক্রি করতেছে, তারা বেশি দামে বিক্রি করে, ক্লায়েন্ট তাদের জিজ্ঞাসা করলে বলে তারা যে তাদের কোয়ালিটি খারাপ বিধায় তারা কম দামে নিচ্ছে। আসলে এরকম বিভিন্ন ইয়ে করতেছে, যার কারণে মোটামুটি আপনারা যেখান থেকে নেন না কেন আমাদের অনেক ভিডিও রয়েছে, ভিডিওগুলো দেখবেন। আর দ্বিতীয়ত আর একটা অনেকে বলে থাকে যে নিচে একটা ফুটো করে দিচ্ছে, তো সেই ফটোটা দেখলাম, আসলে অনেকে মনে করতেছি ছাদ ড্যামের জন্য এই ফুটোটা করলে অনেক ভালো, ফুটা যে করে দিচ্ছে, ছিদ্র একটা করে দিচ্ছে। তা আমি এই ছিদ্র কয়েকটা ব্যাড জিনিসগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে চাই ভিডিওর লাস্টে। সেটা হচ্ছে যে ছাদের উপর আপনার ছিদ্র করা থাকলেও রাখা যাবে না, আবার ছিদ্র না করা থাকলেও রাখা যাবে না। এই ব্যাগের কোনো ছিদ্র করতে হয় না। <clears throat> Just আপনি ব্যাগটা নেবেন, ব্যাগে মাটি ভরাবেন, এরপরে গাছ রোপণ করবেন। আর ব্যাগ রাখার জন্য সবচেয়ে ভালো স্টিলের মাচা তৈরি করেন বা প্লাস্টিকের মাচা তৈরি করেন, তার উপর রাখেন, অথবা আপনি ছাদের উপর ইট দেন, ইটের উপর রাখেন। সরাসরি ছাদের উপর রাখা যাবে না, এটা ছাদের ক্ষতি হয়। <clears throat> তো এখন আসি ছিদ্রর ব্যাপারে। অনেকে হয়তো বা বলতে পারে ছিদ্র রয়েছে, এই ছিদ্র দিয়ে পানিটা বাইর হবে। আসলে ছিদ্র দিয়ে পানি বাইর হওয়ার প্রয়োজন নাই, কারণ কি এটা এমন একটা আপনার ফেব্রিক যেটার সূক্ষ্ম ছিদ্র ছিদ্র কোনা থাকে, এটা ছাঁকনির মতো আপনার অতিরিক্ত পানিকে বাইর করে দিবে। আর ছিদ্র করা থাকলে হবে কি, আপনার সার ফসফেট যে গাছের খাদ্যগুলো রয়েছে এবং মাটিগুলো রয়েছে, এই মাটিগুলো কিন্তু ওই ফুটোটা আস্তে আস্তে পড়ে যাবে, যাই আপনার ছাদের নিচে যেখানে আপনার মাচার উপর রাখলে ওই ছিদ্র দিয়ে পড়ে পড়ে এক জায়গায় মাটি, আপনার সার বা এ জাতীয় যেই দ্রব্যগুলো রয়েছে, গাছের খাদ্য, এগুলো পড়ে যাইতে পারে। এক দ্বিতীয়ত আর একটা কারণ কি, ছিদ্র যে করার পরে একটা আইলেটের মতো আইলেট দেওয়া হচ্ছে, এটা কিন্তু স্টিলের, এটা কিছুদিন পরে জং ধরবে। জং ধরার পরে হবে কি, এই যে ছিদ্রটা করছে, কোনো কিছু দ্বারা ছিদ্র করছে, জং ধরে যখন আইলেটটা নষ্ট হবে তখন আপনার মাটির চাপে এই যে ছিদ্র করছে এটা কিন্তু আস্তে আস্তে ফেটে যাবে, কারণ সে একটা ছিদ্র পাইছে বা একটা ছিদ্র করার কারণে ওই জায়গাটা দুর্বল হয়ে গেছে। আইলেট যখনই নষ্ট হবে ছিদ্রের ওখানে আস্তে আস্তে ফেটে যাবে। তো কোনো মতেই ছিদ্র করা ব্যাগগুলো আপনারা নেবেন না, এটা কিন্তু অনেক একটা খারাপ জিনিস আমি মনে করি। <clears throat> যেহেতু এখানে স্টিল ইউজ করা হয়েছে, <clears throat> এটা কিন্তু আপনার নষ্ট হবে এক সময় খুব দ্রুত।
তো এটা নেওয়ার প্রয়োজন নাই, কারণ কি আপনার অটোমেটিক তো পানি ছাঁকনির মতো বাইরে হচ্ছে, এই ছিদ্রের প্রয়োজন হয় না। এটা অনেক একটা খারাপ জিনিস বলতে গেলে। মোটামুটি আমি মনে হয় আপনাদের সব কিছুই আলোচনা করতে পারছি। আর আমাদের ব্যাগ 600 GSM সর্বোচ্চ রয়েছে, এরপরে 500, এরপরে ব্ল্যাক, মেরুন, গ্রিনগুলো 250 GSM এর রয়েছে। আশা করি আপনারা এখন থেকে অর্ডার দিতে পারবেন। আর ভিডিওটি অনেক লং হয়েছে, ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
جزاك الله خيرا.